আমরা আজ স্বাধীন, তবে আমরা সত্যিই কি স্বাধীন, নাকি আজও আমরা স্বাধীন হয়ে গিয়েও রয়েছি পরাধীন? আগে ছিল ভারতীয়দের ওপর ব্রিটিশদের অত্যাচার, তবে ভারতীয় বিপ্লবীরা করেছিল এর প্রতিকার। নেতাজি, গান্ধীজি সবাই জোটবদ্ধ হয়ে ব্রিটিশদের বিরুদ্ধে এগিয়ে এলো। তারাই তো নিজেদের জীবনকে উৎসর্গ করে আমাদের এই স্বাধীনতা এনে দিল। কিন্তু তার প্রতিদানে তারা কি পেল? নেতাজি বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। গান্ধীজি বলেছিলেন, করেঙ্গে ইয়ে মরেঙ্গে, করব অথবা মরব। কিন্তু কি অবাক লাগে যে মানুষগুলো স্বাধীনতার জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছিলেন, আজ সেই দেশের নাগরিকরাই নিজেদের বিরুদ্ধে লড়াই করছে, তবে সাম্য প্রতিষ্ঠার জন্য নয়, ধর্মীয় ভেদাভেদ সৃষ্টি করার জন্য। আমরা আজ সবাই ভুলে গিয়েছি মোরা একই বৃন্তে দুটি কুসুম, মোরা হিন্দু মুসলমান। মুসলিম তাহার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। তোমাদের কি মনে হয় আমাদের বদলানো উচিত কি নয়? সব দ্বন্দ্ব, সব হিংসা ভুলে গিয়ে দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়া উচিত কি নয়? সব হিংসা, সব দ্বন্দ্ব, ধর্মীয় ভেদাভেদ ভুলে গিয়ে আমাদের একটাই পরিচয় হওয়া উচিত, তা হলো আমরা ভারতবাসী। তাই আমরা স্বাধীন হয়েও আর থাকবো না পরাধীন, মাথা উঁচু করে বাঁচব, সত্যের পথ অবলম্বন করব, আর সবসময় নিজের দেশ তথা ভারত মাতাকে অনুসরণ করে চলব।